আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখাবো যে এখন কমলাপুর হাটের কি অবস্থা বর্তমান, কোনো প্রস্তুতি শুরু হইলো কিনা বা এবার হাট আসলে বসতেছে কিনা সেটা দেখাবো। না আসলে হাট এবার বসবে কিনা সেটাই দেখানোর জন্য আসলাম কমলাপুরে। তো দেখেন এখানে এখন কাজ চলতেছে, মোটামুটি আগের তুলনায় ভালো, মানে প্রথমে যেরকম দেখছিলাম এখন ওই তুলনায় ভালো আছে। এই যে একদম শুরুর দিকে এখানে কিন্তু একটা বাস স্ট্যান্ড ছিল ওই যে ওইদিকে দূরে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকে। তো আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে হাট বসার সম্ভাবনা আছে কিনা এবার। এই যে দেখেন হাটের সাইড গুলো আসলে এই যে, তো আমরা একটু দেখানোটা টাফ, তারপর একটু দেখাই আসলে বর্তমানে কমলাপুরের কি অবস্থা, হাট বসার সম্ভাবনা কতটুকু আপনারা জানতে চেয়েছিলেন তাই দেখাইতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমাদেরকে নিয়ে না
নিয়ে নিব ভাই, একটা কথা জিজ্ঞেস করার ছিল, এই যে এবার কি মনে হয় কমলাপুর হাট কি বসবে এবার?
বসবে প্রতিবার বসে, এবারও বসবে।
না, রাস্তার অবস্থা তো ভালো না এই জন্য।
রাস্তার অবস্থা ভালো না দেখে কি আমাদের হাট বসবে ভিতরে, এইখানে স্টেডিয়ামে বসবে।
ভিতরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন না ভাইয়ারা তো বললো যে হাট বসার সম্ভাবনা আছে এবার। তো আপনারা যেহেতু জানতে চাইছেন তাই আমি জানাইতেছি।
হ্যাঁ,
দেখেন এখন রাস্তার অবস্থা আগের তুলনায় ভালো, আগে যেমন ছিল তার থেকে একটু ভালো। তো প্রত্যেকবারই বসে,
প্রতিবার বসে, এবারও।
এবার বসবে ইনশাল্লাহ না? আচ্ছা ঠিক আছে, তো আমরা আচ্ছা ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো আমরা দেখতেছি যে সামনে কি অবস্থা আসলে দেখাই আপনাদেরকে। হাটের যে মেইন গেট ওই পর্যন্ত কিন্তু আমরা আসি নাই, ঠিক আছে। আর এখন দেখেন রাস্তার কি অবস্থা আসলে। এই জায়গায় মেট্রো রেলের জন্য কাটা হয়েছিল, আপনারা সকলেই জানেন। তো এখন না আরো অনেক প্রায় বলা যায় 2 বছর আগেই কাটা হয়েছিল, কিন্তু তখনও কিন্তু হাট বসছিল। তো এবার বসে কিনা আমি আসলে সঠিক বলতে পারতেছি না, কিন্তু দেখাইতে আসলাম কি অবস্থা। তো কমলাপুর হাটে আসলে মেইন গেটটা হয়ে থাকে এই যে এই জায়গাটায়, এই যে হাসিলঘর মেইন গেট প্লাস মেইন হাসিলঘরটা এখানে হয় সামনে। তো আমরা এখন দেখবো মেইন যে হাট যেখানে হয় সেই জায়গাটার কি অবস্থা, ঠিক আছে। পাশে মিলাই বড় ছোট সব রকম গরুই থাকে, এই যে পাশেও থাকে, ওই পাশেও থাকে। দেখি সামনে কতটুকু আপনাদেরকে দেখানো যায় আসলে। আসলে ঈদের আর আছে আপনার 1 মাস 10 দিনের মতো। এই যে দেখেন এই দুই পাশে কিন্তু মূলত হাটের গরুগুলো থাকে। তো আমরা যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। গরু থাকে এই পাশে মোটামুটি ছোট গরু বলে বেশি থাকে।
ঠিক আছে? তো এখনো কিন্তু হাটের প্রস্তুতি তেমন দেখলাম না, ঠিক আছে? যেহেতু সময় আছে, হাতে এখনো সময় আছে, তো হাটের আমরা আরেকটা আপডেট দিব ঈদের 20-25 দিন আগে বা 20 দিন আগে বা 15 দিন আগে হইতে পারে, বা তার আগে এখন হাটের কি অবস্থা সেটা জানানোর জন্যই আসলে আজকে আসলাম। তো প্রস্তুতি তেমন কিছু পাইলাম না, তো ভালো লাগলো যে এখন যদি হাট বসাতে চায় হাট বসানোর সুযোগ হয়তো বা আছে কিছুটা। তো ছোট করে ছোট পরিসরে গরুগুলো থাকে, হ্যাঁ, বিভিন্ন ছোট ছোট গরু, ষাঁড় গরু এখানে থাকে, সব রকম গরু মিলে যেতে থাকে, বড় গরু থাকে, ষাঁড় গরু থাকে সব সাইডে। এই যে দেখেন এখন বর্তমান কমলাপুর গরুর হাটের কি অবস্থা। আমরা ওই পর্যন্ত গিয়ে এরপর আমরা বের হয়ে আমরা স্টেডিয়ামের দিকে দেখাবো। হ্যাঁ, প্রচুর পরিমাণে গরুই থাকে, সব সাইডেই গরু থাকে, আপনার হাটের চারপাশ এরিয়া মিলায় গরু থাকে। তো এখানে দেখতেছি বেশ কিছু বাঁশ আছে, এগুলো হাটের বাঁশ কিনা আমি জানি না সঠিক, বাট বাঁশ তো পাইলাম, কিছুটা তো শান্তি পাইলাম। বাঁশ অনেকগুলো, এগুলো মেবি হাটের জন্যই আনা হয়েছে। তো বলা যায় যে 2025 সালে কোরবানির প্রস্তুতি বা কমলাপুর হাট হবে এবার, আশা করা যায়। এই দেখেন হাটের বাঁশ, ঠিক আছে? আর ওইদিকে তেমন কিছু নাই। তো আমরা এখন একটু সামনে যাব। আচ্ছা, কি মনে হয় এবার কমলাপুর হাট বসবে? আপনার কি এলাকার না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এই যে এখানে একটা মাঠ আছে যেখানে মূলত গরুগুলো থাকে, কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো যে হাট বসবে। এখন দেখা যাক, এখনো তো সময় আছে বেশ কিছুদিন। আজকে তো মনে হয় 25 তারিখ, 25 তারিখ না আজকে? তো এখনো মোটামুটি ভালো পরিমাণে সময় আছে, এক মাসের বেশি, এক মাস 5-10 দিন সময় আছে। তো দেখাই এখানে বেশ কিছু বাঁশও আছে, তো এগুলো হাটের বাঁশ কিনা আমি জানি না সঠিক, ঠিক আছে? তো হাট বসতে এখনো দেরি আছে, পরে জানাইছিলাম, তো গতবার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এবারও যদি হাট বসে আমরা অবশ্যই জানাবো, আপনাদেরকে আইডিয়া দিব। তো এগুলো মনে হয় হাটের বাঁশই হবে, এই যে হাট বসার জন্য। তো মোটামুটি শিওর যে হাটে বসতেছে, ঠিক আছে? হয়তো একটু ছোট পরিসরে বসতে পারে, কিন্তু হাট বসবে ইনশাল্লাহ, যেটা মোটামুটি শিওর হইলাম। এই দেখেন এখানেও কিন্তু বেশ পরিমাণ বাঁশ আনা হয়েছে হাট তৈরি করার জন্য। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি মনে হয় এবার কি হাট বসবে?
অবশ্যই, এই আরামবাগ বালুর মাঠে তো এটাতেই হাট বসে।
বসে না? তো কয়দিন আগে বসতে পারে আনুমানিক?
ঈদের 3-4 দিন আগে থেকে কাজ শুরু হবে।
এত দেরি করে? ও মানে রাস্তা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িগুলো বের করতে হবে না, গাড়িগুলো সরবে, তারপর তো হাটের কাজ শুরু হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, মানে হাট দিয়া না।
এই রোড পুরোটাই ব্লক হয়ে যেত।
তো আপনারা মনে করতেছেন ইনশাল্লাহ এবার হাট বসবে এখানে,
আশা করা যায়।
আশা করা যায়। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে এই হাটটা সবসময় হয় একটা মানে বৃহত্তম হাট, তাছাড়াও মানে অনেক জনপ্রিয় একটা হাট।
কমলাপুর বৃহত্তম হাট
হ্যাঁ, এখানে অনেক ব্যাপারীরা আসে দূর দূরান্ত থেকে গরু নিয়ে, আবার অনেকে চিনে এই হাটটা, ঐতিহ্যবাহী একটা হাট বলতে পারেন, সব সময় হয়, হয়তো বা এক বছর খালি হয় নাই।
সবাই এক নামে চিনে কমলাপুর ঐতিহ্যবাহী হাট, সবাই এক নামে চিনে,
হ্যাঁ হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করা যায় এবার হবে। আচ্ছা, ইজারা কেউ পাইছে এখনো হাটের? পায় নাই তো, সেটা পরে জানলে আমরা জানাবো না।
সেটা বলতে পারবো।
ঠিক আছে, তো আপাতত আপডেট এটাই যে আপনার এখন টুকটাক কিছু বাস টাস আসছে, ঠিক আছে, হাটের উদ্দেশ্যে। এছাড়া এখন তেমন কোনো আপডেট নাই। তো আমরা এখন মোটামুটি দেখাইলাম এই যে সাদেক হোসেন কুয়া কমিউনিটি সেন্টার। হ্যাঁ, এখানে এখন কোনো মানে হাটের কাজটা শুরু হয় নাই। তো আমরা এখন স্টেডিয়ামে চলে যাবো। মাঝখানেও বাদ যায় না, মাঝখানেও গরু থাকে। এই যে মানে এই জায়গাটা একটু বড় সব দিক দিয়া, আর এইখানেও সব সাইজের গরু থাকে। তো এখনো তো গরু আসা তো ভাই ঝুলে থাকে, এখনো হাটের প্রস্তুতি এরকম গ্রহণ করা হয়নি। এই যে দেখেন অবস্থা। হ্যাঁ, তো এই জায়গাটা গরু লোড করে এই পাশে ট্রাক থামিয়ে এখানে গরুগুলো নামানো হয়েছিল। আর এখানে বেশ পরিমাণ গরুও ছিল কিন্তু মোটামুটি এই জায়গাটায়। তো আমরা আস্তে আস্তে এখন সামনের দিকে যাব, গরু থাকে সেখানে। এই যে দেখেন আমি যাইতেছি আস্তে আস্তে করে আপনাদের জন্য দেখাইতেছি আসলে। এই যে দেখেন, দেখেন কি অবস্থা এখন, এখনো কাজ শুরু হয়নি হাটের, মোটামুটি বলা যায় যে শুরু হওয়ার মতোই। বাস এসে পড়ছে। এই যে এটা হইতেছে স্টেডিয়ামের অবস্থা বর্তমানে, হাটের কিন্তু কোনো কাজ আমরা দেখতেছি না। এই যে দেখেন, তো স্টেডিয়াম সাইডটা মোটামুটি ঘুরে ঘুরে দেখাইলাম, সবগুলো সাইড। স্টেডিয়াম যে ময়দান ওইখানে আমরা ঘুরলাম, দেখলাম এই যে এই পাশেও কিন্তু গরু থাকে অন্যান্য সময়, তো এখন নাই, ঠিক আছে, দিন পরে শুরু হইতে পারে হয়তো বা সামনে তো মে মাস, মে মাসের আপনার 15-20 তারিখে হয়তো হাটের কাজ শুরু হইতে পারে। এর আগে তো আপাতত শুরু হয় নাই যেমনটা আমরা দেখলাম। এই যে এই পাশে বলেন, এই স্টেডিয়াম অন্য পাশে বলেন, আপনার ওই দিকে যে ঘুরেও দেখাই আপনার কিন্তু কোনো হাটের কাজ শুরু হয়নি এখনো। তো হয়তো বা মে মাসের 15-20 তারিখ ইনশাল্লাহ কাজ শুরু হইতে পারে। তো আমরা মে মাসে আবার একটা আপডেট দিব ভিডিও, তারপরে দেখাবো যে গরু কখন আসে আসলে হাটে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইতে পারেন, কমেন্ট করতে পারেন নেক্সট টাইম কোন হাটের আপডেট চান। এই ছিল আজকে কমলাপুর হাটের আপডেট, বর্তমান অবস্থা। আর যে চ্যানেল নতুন হবে সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।